হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা। চলো এবার তোমাদের দুপুরের খাবার দেবো। নমো বিষ্ণু নমো বিষ্ণু ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তু তে, নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি।
হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাও সোনামণি, তোমরা খেয়ে নাও, মা বাবারা তোমরা খেয়ে নাও। হ্যাঁ, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব, হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।